ব্যক্তিবর্গের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সাথে সাথে আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনো দুনিয়াতে হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, এর জন্য আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রিয় স্নেহধন্য ছাত্র ছাত্রীরা, অধীর আগ্রহে আমরা অপেক্ষমান আছি যা আমাদের শিশু জামাত থেকে শুরু করে দাখিল নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা অথবা তৃতীয় সেমিস্টার পরীক্ষা, দাখিল দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষার ফলাফল আমরা এক্ষুনি হাতে তুলে দেব। তো ফলাফল করেছি আমরা কোন পদ্ধতিতে, তাই সেটা একটু বলি আপনাদেরকে। শিশু জামাত থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, সরি দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, শিশু জামাত থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত তিনটা সেমিস্টার পরীক্ষার ফলাফলকে একত্রিত করে ফলাফল কার্ড তৈরি করা হয়েছে গড় অনুপাতিক হারে। থার্ড সেমিস্টারে এসে পুরো বছরের মেধাস্থান দেওয়া হয়েছে। চতুর্থ শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত প্রত্যেক বিষয়ে নাম্বারগুলো আমরা গ্রেডিং পদ্ধতিতে ইনপুট দিয়ে কম্পিউটার অটোমেটিক জেনারেটেড রেজাল্ট করেছি। সেক্ষেত্রে চতুর্থ শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত একশো মার্কের অধীন যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর মধ্যে কেউ যদি পঁচিশও পায়, পঁচিশ পাইলে তাকে বিশেষ বিবেচনায় আমরা আট নম্বর গ্রেস দিয়ে তেত্রিশ করে পাশ দেখিয়ে দিয়েছি। আবারও বলি, একশো নম্বর অধীন কেউ পঁচিশ পাইলে তাকে আট নম্বর গ্রেস দিয়ে তেত্রিশ করে পাশ দেখিয়ে দিয়েছি। কথা বলবেন না মায়েরা একটু। সতেরোর মধ্যে পঞ্চাশের মধ্যে বারো যারা পেয়েছে তাদেরকে সতেরো করে পাঁচ নম্বর গ্রেস দিয়ে আমরা পাশ দেখিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে যারা সকল বিষয়ে এইভাবে যারা সকল বিষয়ে পাশ হয়েছে শুধুমাত্র তাদের মেধাস্থান দেওয়া হয়েছে, তারা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে। শ্রেণী শিক্ষকগণ তাদেরকে আজকে নাম্বার ভদ্র থেকে টেবুলেশন শিট থেকে রেজাল্টটা জানিয়ে দিবে। তাদের কার্ড তারা শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করে গার্ডিয়ান নিয়ে এসে, গার্ডিয়ান ছাড়া কোনো শিক্ষার্থীর হাতে কার্ড দেওয়া হবে না। আবার বলে, গার্ডিয়ান ছাড়া উত্তীর্ণ কোনো শিক্ষার্থীর হাতে রেজাল্টের কার্ড দেওয়া হবে না, তারা নিয়ে যাবে। আর যারা এত গ্রেস দেওয়ার পরও পাশ করে নাই, ফেল করেছে, আমরা দুই হাজার তেইশ সাল থেকে একটি স্লোগান, একটি আইডিওলজি সামনে নিয়ে এগোচ্ছি, নো পাস নো প্রমোশন। আবার বলি, no pass no promotion, pass নাই প্রমোশন নাই। এই আইডিওলজি আমরা ধারণ করে দু হাজার তেইশ সাল থেকে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে যারা একাধিক বিষয়ে ফেল করেছে ফেল করেছে কোনো কারণে, অনুপস্থিতির কারণে, না বোঝার কারণে, লেখা কম কারণে, প্রস্তুতির কম কারণে ফেল করেছে, তাদের ক্যাপাবিলিটি, তাদের যোগ্যতা, সক্ষমতা আছে কিনা, এই জন্য আমরা ডামি একটা পরীক্ষা নেই। এবারে সেটা থাকবে। ডামি পরীক্ষা বলতে যারা ফেল করেছে তারা একটা নির্দিষ্ট রুটিন দিয়ে দেবো আমরা, যে পরীক্ষা বার্ষিক পরীক্ষা প্রশ্ন উত্তর লিখেছিল সেই প্রশ্নটা তার কাছে আছে। আমি এক্ষেত্রে আপনাদের এটা মতামত চাইবো। দেখেন, একটা ছেলের কাছে ন্যূনতম পাস মার্ক হলো চল্লিশের, চল্লিশ যদি পায় নিজে লিখে, তাহলে বোঝা যাচ্ছে এই ছেলেটা, এই শিক্ষার্থীটা পড়লে পারবে। হয়তো দুষ্টুমির কারণে, প্রস্তুতি কমের কারণে সে পড়ে নাই, ফেল করছে। তাকে একটা সুযোগ দেবো আমরা, তার সক্ষমতা আছে কিনা, পড়লে পারার সক্ষমতা আছে কিনা, এটা জানার জন্য। যে তার কাছে প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্ন থেকে পড়ে এসে পরীক্ষা দিবে, যদি চল্লিশ পায় তাহলে সে পাস, পরবর্তী শ্রেণীতে উঠবে। এরপর যদি ফেল করে তাহলে কখনোই কোনোভাবে কোনো সুপারিশে কোনো অনুরোধে তাকে আর উত্তীর্ণ করানো হবে না। এবার আপনারা বলেন তো, এত সহজভাবে যে পড়ে এসে পাশ করতে পারবে না, চল্লিশ পাবে না, সে কি আর জীবনে পাশ করবে বলেন তো? আপনি এটা বলেন, গার্ডিয়ান পাশ করবে? কারণ তাকে আপনি কানবেন, আপনাকে বলবেন আমার বাচ্চা বড় হয়ে গেছে, তার বাবা আমাকে বকাবকি করবে, সে হারিয়ে যাবে, সে দুষ্ট হয়ে যাবে, সে পড়াশোনা থেকে চলে যাবে। আপনার বিবেকের কাছে প্রশ্ন, এইভাবে পড়ার পরেও যদি চল্লিশ না পায়, সে পঞ্চাশ বছর একশো বছর লেখাপড়া করলে পাশ করবে না। তাহলে এই নিয়মের বাহিরে আমরা একটিও প্রমোশন দেব না। আবার বলি, যারা ফেল করেছে তারা শ্রেণী শিক্ষকের কাছ থেকে ফেলকৃত বিষয়গুলো জেনে নিবে, সেগুলোর প্রস্তুতি নিবে, সেগুলোর জন্য ফি পরিশোধ করে সুনির্দিষ্ট সময় পরীক্ষা দিবে। পাস নাম্বার হলো চল্লিশ। লক্ষ্য হলো no pass no promotion, pass নাই প্রমোশন নাই। আর যারা পাস করবে, রেজাল্টে উত্তীর্ণ হবে, তারা অতি সত্বর এই রেজাল্ট কার্ড নিয়ে এসে পরবর্তী শ্রেণীতে তারা ভর্তি নিশ্চিত করবে। পনেরোই জানুয়ারি পর্যন্ত সুযোগ থাকবে। আবার বলি, পনেরোই জানুয়ারি পর্যন্ত এই সুযোগটা থাকবে। পনেরোই জানুয়ারির পরে আসলে ষোলো তারিখ আসলে সিরিয়াল ঠিক থাকবে না, পিছিয়ে চলে যাবে। আপনি বলবেন আমি বেড়াইতে গেছি, আমি জানি নাই, আমি শুনি নাই। আমাদের তো আমরা খুব আবেগী। শহর কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলোতে একদিন রেজাল্ট দেয়, দ্বিতীয় দিন আর রেজাল্ট দেয় না। আজকে যারা আসবে না তাদেরকে আর কখনো রেজাল্ট কার্ড দিবে না, প্রতিষ্ঠান তার দায় নেবে না।
আমাদের এখানে আলমগীর স্যার ছিল, চিনতেন না আপনারা? আলমগীর স্যারের উচ্চ বিদ্যালয়ে সাতাশ তারিখে রেজাল্ট দিছে, আমার ভিডিওতে দেখেন, হুজুর দেখেন, পুরা মাঠ ভর্তি ছাত্রছাত্রী, পুরা মাঠ, এবং মাঠের বালির মধ্যে মাঠের মধ্যে ছাত্রছাত্রী বসে আছে লাইন দিয়ে। তাহলে হেড স্যার এভাবে দাঁড়িয়ে শুধু ঘোষণা করছে অমুক ক্লাসে প্রথম দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয়, আমাদের মতো কার্ডও করে নাই, এরকম রেজাল্ট শিট হাতে লিখে দিয়েছে, শেষ, রেজাল্ট শেষ। অথচ কত আগ্রহ নিয়ে এই বাচ্চারা পুরো মাঠ ভরে গেছে। আমাদের তো প্রায় এগারোশো স্টুডেন্ট, আলেম বাদ দিলে তো নয়শোর মতো, তার মধ্যে সাড়ে ছয়শোর উপরে পরীক্ষা দিছে। কই সাড়ে ছয়শো কি আসছে? দেখবেন কালকে আসবে, পরশু আসবে, এক মাস পরে আসবে, বলে হুজুর আমি তো জানি না রেজাল্ট কি দিছে। মনে হয় যেন আমাদের দায়টা এরকম বাড়িতে যে আপনাদের ভাতটাও রান্না করে দিয়ে আসতে হবে। কথার কথা বললাম আর কি। অনুগ্রহ করি আরেকটু যত্নবান হন। প্রথম কথা রেজাল্টের পদ্ধতিটা বললাম, রেজাল্ট হাতে পাওয়ার পরে কাজ কি সেটাও বলে দিলাম। যারা ফেল করেছে তাদের একটা শেষ সুযোগ, নিজে পড়ে এসে নিজের মেধা দিয়ে পাশ করবে, পাস নাম্বার চল্লিশ, পাশ করলে পরবর্তী শ্রেণীতে, না পাশ করলে আপনি টিসি নিয়ে যান, আপনার পরীক্ষা বাতিল করেন, আপনি না থাকেন আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের নিয়মের ভিতরে আসতে হবে। হুজুর আমরা কি সবাই একমত এটাতে? ইনশাল্লাহ আমরা সবাই একমত ইনশাল্লাহ। আমাদের সকল শিক্ষক এবং আপনারা কি একমত এটাতে? গার্ডিয়ান কি একমত এটাতে? ওরা কথা কয় না, একমত না? নাকি মানে পরীক্ষা ছাড়াই ফেল করলে প্রমোশন দিয়ে দেবো, ফেল করলে প্রমোশন দিলে আর পরীক্ষার কোনো ভ্যালু আছে? এই শেষ সুযোগ, যারা ফেল করেছে তারা পুনরায় পরীক্ষা দিয়ে চল্লিশ নম্বর মিনিমাম পাইলে তাকে আমরা শুধু প্রমোশন দেবো, আর সুযোগ নেই। এ হলো পঁচিশ সালের কথা বললাম। ছাব্বিশ সালে ছাব্বিশ সালে পরীক্ষা হবে। আমি বলি ছাব্বিশ সালে প্রত্যেকটা পরীক্ষার আগে মডেল পরীক্ষা হবে। আমাদের এবার যা প্রচারে আমার এবার সিস্টেমে বলে দেওয়া আছে যে আমরা পরীক্ষার যেই প্রস্তুতিগুলো এগুলো আমরা শিক্ষার্থীদেরকে যত বেশি অনুশীলন করাবো। আমাদের বড় আফসোস লাগে, দাখিল নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করেছে আমাদের বাহাত্তর জন একাত্তর জন, ম্যাডাম সাতাত্তর জন অংশগ্রহণ করেছে। পরীক্ষা আট তারিখে শেষ হলো, আজকে উনত্রিশ তারিখ। একজন অভিভাবক, একজন সচেতন গার্ডিয়ানও যোগাযোগ করে নাই, বলে নাই হুজুর বা স্যার আমার বাচ্চাটা আট তারিখে পরীক্ষাতে রেজাল্ট কবে দিবে বা এই কয়দিন কি পড়তেছে, এত আফসোস। অথচ আপনি দেখেন চ্যালেঞ্জ নিয়ে যারা বড় হতে চায় তাদের শিক্ষার্থীরা, অভিভাবকরা এত বেশি সচেতন। এই এই অবসর সময়টাকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন উৎস থেকে তারা শিক্ষা অর্জন করেছে, বিভিন্ন রকম মডেল পরীক্ষা দিচ্ছে, মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছে, কোচিং করতেছে, পেরেশান, ভালো করা লাগবে, কিন্তু আমরা ঘুমিয়ে আছি, অবস্থা খুব খারাপ। দাখিল যারা নির্বাচনী পরীক্ষা দিয়েছ, ফর্ম ফিল আপের আগে দেখবে কি কি মুসিবত তোমাদেরকে পোহাতে হয়। যে কজন পাশ করছে এই কজনে ফর্ম ফিল আপের সুযোগ পাবে, যারা ফেল করছে দাখিল পরীক্ষার্থীদের ওই সুযোগ নেই দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া। আবার বলি, এটা নবম শ্রেণী পর্যন্ত যেটা বললাম দ্বিতীয়বার পরীক্ষা, টেস্ট পরীক্ষার্থীদের দ্বিতীয়বার সুযোগ নেই।
যারা টেস্ট পরীক্ষা পাশ করেছে তাদেরই ফর্ম ফিল আপ হবে, যারা ফেল করেছে তারা আগামী মাস চিন্তা করো সাতাশ সালের জন্য। ছাব্বিশ সালে আমাদের তিনটা সেমিস্টার পরীক্ষা হবে, তার আগে তিনটা মডেল পরীক্ষা হবে। ছাব্বিশ সালের জন্য ছয়টা পরীক্ষার প্রস্তুতি থাকতে হবে সকল শ্রেণীর, তিনটা সেমিস্টার, তিনটা মডেল পরীক্ষা, সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার পরীক্ষা চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত নামকরণ হবে একটা অর্ধবার্ষিক, একটা বার্ষিক, আর প্রথমটা সেমিস্টার, আর প্রত্যেকটার আগে মডেল পরীক্ষা হবে। পরীক্ষার পদ্ধতিটা সম্পূর্ণ মাদ্রাসা কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনার প্রশ্নপত্র করবেন। সুতরাং ক্লাসে উপস্থিত থাকলে পারবে, ক্লাসে উপস্থিত না থাকলে পারবে না। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের শিক্ষার্থীদের জন্য ইউনিফর্ম হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক। জানুয়ারি পনেরো তারিখের পরে এক পার্সেন্টও আপনাদেরকে সুযোগ দেওয়া হবে না। ইউনিফর্ম না থাকলে আপনি যদি শৃঙ্খলা না মানেন তাহলে আপনি ভিন্ন চিন্তা করতে পারেন। ভর্তির সাথে সাথে আমরা শিক্ষার্থীদের জন্য একটা আইডি কার্ড ব্যবস্থা করেছি, অলরেডি অর্ডার হয়েছে, ছবি দিবে, সাথে সাথে ভর্তি হবে, তিন চার দিনের মধ্যে কার্ড পেয়ে যাবে। একটা লোগো পাবে, একটা ক্যালেন্ডার পাবে, ফ্রি বই পাবে, সরকারি বই পাবে ফ্রি। আর আবারও বলি, কোন শিক্ষার্থী ইউনিফর্ম ভঙ্গ করে আসলে তাকে শ্রেণীকক্ষে প্রবেশের সুযোগ দেওয়া হবে না। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের শ্রেণী কার্যক্রম শিশু শ্রেণী, যেটা আমরা তামিরুল মিল্লাত এবং দারুন নাজাত থেকে আমরা কারিকুলামের আধুনিক কারিকুলামের খসড়া এনেছি। আশরাফুল আতফাল শিশু শ্রেণী থেকে আশরাফুল তাসে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পরিকল্পনা করা হবে। শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি সিলেবাস এবং ইবতেদায়ী সিলেবাসকে সমন্বয় করে সিলেবাস দেওয়া হবে। আবার বলি, নুরানি সিলেবাস এবং ইবতেদায়ী সিলেবাসকে সমন্বয় করে সিলেবাস দেওয়া হবে। সে আলোকে ক্লাস রুটিন, সে আলোকে পড়াশোনা। ক্লাস ফোর এবং ফাইভ এর ক্লাস ফোর এবং ফাইভ এর একটা ক্লাস যুক্ত হবে স্পেশাল কোরআন ক্লাস। সকল শ্রেণীর ফোর থেকে নবম শ্রেণী পর্যন্ত নাহু সরফ গ্রামারের ক্লাস একটা রুটিনের মধ্যে দেওয়া থাকবে, বাধ্যতামূলক, ওটা করাই লাগবে। এইভাবে ছাড়া আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা এগোতে পারবো না। এই কথাগুলো আগে জানিয়ে দিলাম। আমরা কারিকুলাম শুরু করলে, শ্রেণী চালাইলে যখন আপনারা চিন্তা করবেন যে এটা তো আগে বলেন নাই, ভর্তি হতে আসলে আপনাকে একটা স্লিপ দেওয়া হবে। একটা স্লিপের মধ্যে অনেকগুলো শর্ত থাকবে, ওই স্লিপের মধ্যে আমাদের পরিকল্পনা দেওয়া থাকবে, আমাদের বাৎসরিক একটা ক্যালেন্ডার থাকবে, একটা ক্যালেন্ডার আমরা দেব, ওই ক্যালেন্ডারের ভিতরেও থাকবে পরিকল্পনাগুলো। আপনি সম্মত হলে আপনার বাচ্চাকে এখানে ভর্তি করাবেন, সম্মত না হলে আপনার চিন্তা আপনি করবেন। এ হলো আমাদের সর্বশেষ মেসেজ।
ছাব্বিশ সালটা আমাদেরকে আগের তুলনায় আরো বেশি ব্যাপক উদ্দীপনা নিয়ে, উৎসাহ নিয়ে মেহনত করে পড়াশোনা করাতে হবে। আবার বলি, আপনাদের অভিভাবকদের সচেতনতা আমরা আরো বেশি কামনা করি। নৈতিকতার দিক থেকে ছেলেমেয়েরা পিছিয়ে না পড়ে, তার জন্য প্রতিদিন বাড়িতে তাদেরকে নৈতিক বিষয়ে নসিহা করবেন, কোরআন তেলাওয়াত, নামাজের বিষয়ে বেশি বেশি করে তালকিন তাদবীর করবেন। আমাদের কথা এখানে শেষ। পরিশেষে দুই হাজার পঁচিশ সালের শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমি, আমার সহকর্মীবৃন্দ, আমার স্টাফ এবং মাদ্রাসার স্টক হোল্ডার যারা আছেন তাদের কথায়, কাজে, ম্যানেজমেন্টে, ব্যবস্থাপনাতে, কোনো পদ্ধতিতে আপনাদের মনে, আপনাদের দিলে, আপনাদের চেতনাতে যদি কোনো আঘাত দিয়ে থাকি, আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সমস্ত ব্যর্থতা, অপূর্ণতা আর না পাওয়ার সবকিছু গ্লানি আমরা আমাদের কাঁধে নিলাম। সফলতা, সার্থকতা, পূর্ণতার সকল কিছু ভাগ আপনাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমি এখন শিশু জামাতে তিনজন, প্রত্যেক শ্রেণীর তিনজন তিনজনের নাম বলবো। এরপরে শ্রেণী শিক্ষকরা শ্রেণীতে যাবেন বা ওনারা যেখানে সুবিধাজনক বলে সেখানে আপনারা যাবেন, শিক্ষার্থীরা অভিভাবক সহ। অভিভাবক ছাড়া কোনো শিক্ষার্থীকে এখন শুধু রেজাল্টটা জানাই দিতে পারেন, কিন্তু কার্ড অভিভাবক ছাড়া দিবেন না। আমরা কার্ডগুলো ফেরত পাই না, এবার কার্ডগুলো অফিস থেকে দেওয়া হবে। আজকের পরে কার্ডগুলো, বাকি কার্ডগুলো অফিস থেকে দেওয়া হবে,
সবাইকে স্ব স্ব ক্লাসে যাইতে বলবেন।
যাবে। আগে একটা শিশু জামাত দেন। শিশু জামাতে তিনজন, শিশু জামাত প্রথম জামাত, দ্বিতীয় জামাতের এই রেজাল্ট কার্ড গুলো আজকে পাবে। এখানে কার্ডের মধ্যে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টারের কি করেছিল সবগুলো দেওয়া আছে। প্রথম সেমিস্টারে কি পেয়েছে, দ্বিতীয় সেমিস্টারে কি পেয়েছে, থার্ড সেমিস্টারে কি পেয়েছে, তিনটে মিলে কি হলো, স্থান কি হলো, এটা দেওয়া আছে। আর একটা কথা বলি, ছাব্বিশ সালে ভর্তির জন্য আমাদের মাদ্রাসা থেকে যারা পাশ করবে এরকম রেজাল্ট কার্ড ছাড়া রেজাল্ট কার্ড ছাড়া কেউই ভর্তি হতে পারবে না। বাইরের শিক্ষার্থীরা ভর্তি হতে হলে ছাড়পত্র লাগবে, জন্ম নিবন্ধন, আইডি কার্ড, সেটা আমাদের অফিসে নোটিশ দেওয়া থাকবে, সেখান থেকে জেনে নেবেন। শিশু জামাতের হামিদা আমিন গার্ডিয়ান আছে? হামিদা আমিনের কে আছে? আপনি একটু আগে এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, আপনি বাচ্চা প্রথম সেমিস্টারও জিপিএ ফাইভ, সেকেন্ড সেমিস্টারে G P A five, third semester দ্বিতীয় দ্বিতীয় জিপিএ ফাইভ। তবে সিজিপিএ ম্যানেজ করে এবার সে দ্বিতীয়তে চলে গিয়েছে, দ্বিতীয় হয়েছে। একটু এগিয়ে দিন। আরে হুজুরের টাকার না, এত দূর আসার দরকার নাই, তিনটা দিয়ে দিই, তিনটা দেন, তিনটা দেন। রোল দুই মাহমুদুল হাসান রাফি। এই দেখেন, আমরা রাতে তিনটা জায়গায় রেজাল্ট করি আর এনারা আসেন, আর দেবো না তো আমি। এই রেজাল্ট গুলো আজকে দেওয়ার পরে যতগুলো কার্ড বাকি দেবো সব আমার অফিসে জমা দিবেন, একটা কার্ডও গার্ডিয়ান ছাড়া দেবো না। দ্বিতীয় দিন আসুক, তবে কথা শোনাই দেবো। রোল তিন নেই।